আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শকবৃন্দ, আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা জানতে পারব মসজিদে নববীর জমি ক্রয়ের মূল্য কে পরিশোধ করেন। তাই সম্পূর্ণ ভিডিওটি সকলকে দেখার জন্য অনুরোধ করা হলো। এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে শুরু করা যাক। মসজিদে নববীর জমি ক্রয়ের মূল্য কে পরিশোধ করেন? মসজিদে নববী হচ্ছে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত মসজিদ, সৌদি আরবে অবস্থিত। গুরুত্বের দিক থেকে মসজিদে নববী মসজিদুল হারামের পরে অবস্থান করে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে আসেন, তখন মূলত তিনি মসজিদে নববী প্রতিষ্ঠা করেন। অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর মদিনার মসজিদে নববী প্রতিষ্ঠা করেন। মসজিদে নববীর মূলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসগৃহে নির্মিত হয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লাম নিজের ব্যক্তিগতভাবে এই মসজিদ নির্মাণে অংশগ্রহণ করেছিলেন। রাসূলের যুগে মূলত মসজিদে নববী আদালত, মাদ্রাসা, মসজিদ সম্মিলন স্থান হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিশ্বের মহামূল্যবান এই মসজিদের নববী সম্পর্কে অনেকেই জানতে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি একটি প্রতিবেদন। এই প্রতিবেদনে আপনারা মসজিদে নববীর জমি ক্রয়ের মূল্য কে পরিশোধ করেন সে সম্পর্কে জানতে পারবেন। আমরা আজকে আপনাদের উদ্দেশ্য বিস্তারিত সকল তথ্য উপস্থাপন করব। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে মূলত মসজিদে নববী নির্মাণ কাজে অংশগ্রহণ করেছিলেন। মসজিদে নববী হচ্ছে রসুল সাল্লাল্লাহু সাল্লামের প্রতিষ্ঠিত একটি মসজিদ, যা মসজিদুল হারামের পরে অবস্থান করে। এই মসজিদটি মূলত রসুল সাল্লাল্লাহু সাল্লাম যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করেছিলেন, তখন তিনি মদিনায় মসজিদে নববী নির্মাণ করেন। মূলত মসজিদে নববী রসুলের হিজরতের পরেই প্রতিষ্ঠিত হয়। মসজিদে নববী রসুল সাল্লাল্লাহু সাল্লাম নিজের বাসগৃহে নির্মাণ করেছিলেন। সে সময় মসজিদে নববী মূলত মসজিদে সম্মিলন স্থল, মাদ্রাসা ও আদালত হিসেবে ব্যবহৃত হতো। পরবর্তীকালে কালক্রমে বিভিন্ন ধরনের মুসলিম শাসনগণ মসজিদে নববী মসজিদের সম্প্রসারণ ও সৌন্দর্যতা করেছেন। মূলত 1909 সালে আরব উপদ্বীপের মধ্যে সর্বপ্রথম মসজিদে নববী বৈদ্যুতিক বাতি জ্বালানো হয়। মসজিদে নববী মূলত খাদেমুল হারামাইন শরীফাইনের নিয়ন্ত্রণে থাকে। মসজিদে নববী মূলত ঐতিহ্যগতভাবে মদিনার কেন্দ্রস্থলে অবস্থিত। রাসূলের যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত বিশ্বের অন্যতম পবিত্র স্থান হিসেবে মসজিদে নববী প্রশংসনীয়। মসজিদে নববীর গুরুত্বপূর্ণ পবিত্র স্থান বিদায় এখানে প্রতি বছর হাজিরা হজের সময় কিংবা উমরা পালনের সময় আগে কিংবা পরে অবস্থান করে। মসজিদে নববীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খোলাফায়ে রাশিদিনের দুই খলিফা হযরত আবু বকর ও হযরত উমর এর সমাধিস্থল মসজিদে অংশ হয়। মসজিদে নববীর জমি ক্রয়ের মূল্য কে পরিশোধ করেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত মসজিদ হচ্ছে মসজিদে নববী, যা মসজিদুল হারামের পরে একটি গুরুত্বপূর্ণ পবিত্র স্থান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে মূলত মসজিদে নববী প্রতিষ্ঠা করেন। তিনি ব্যক্তিগতভাবে মূলত মসজিদ নববী নির্মাণের কাজে অংশগ্রহণ করেছিলেন। বিশ্বের গুরুত্বপূর্ণ একটি পবিত্র স্থান ও মসজিদে নববী। তাই তো অনেক ইসলাম প্রিয় মানুষ মসজিদে নববী সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে চান। অনেকেই মসজিদে নববীর জমি ক্রয়ের মূল্য কে পরিশোধ করেন সেই ব্যক্তির নাম সম্পর্কে জানতে চান। রাসূলের নিজের তৈরি মসজিদ ও শাসন কেন্দ্র। মদিনায় হিজরতের পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদটি তৈরি করেন। মদিনায় প্রবেশের পর রাসূলের উটনী কাসওয়া যে স্থানটিতে বসে পড়ে সেই স্থানে এই মসজিদটি তৈরি করা হয়। জমির মালিক তৎকালীন মদিনার বাসিন্দা দুই এতিম বালক ও সাহল ও সুহাইলের কাছ থেকে 10 দিনারের বিনিময়ে এই জায়গাটি কিনে নেওয়া হয়, যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিশোধ করেন। মুহাজির ও আনসারদের স্বেচ্ছাশ্রমে 7 মাসে এই মসজিদটি নির্মাণ করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই মসজিদের নির্মাণ কাজে অংশ নিয়েছিলেন। জমির ছোট এক অংশ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বাসস্থান তৈরি করা হয় এবং বাকি পুরো অংশে মসজিদ তৈরি করা হয়। নামাজ আদায়ের পাশাপাশি এই মসজিদ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার শাসন কাজ চালাতেন এবং এই মসজিদে বসেই সাহাবীদের সঙ্গে যাবতীয় বিষয় পরামর্শ করতেন। 11 হিজরি মোতাবেক 632 ঈসাই সালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরও এই মসজিদ থেকে খোলাফায়ে রাশেদিন শাসন কাজ পরিচালনা করতে থাকেন। 36 হিজরি মোতাবেক 556 ঈসাইতে জঙ্গে জামালের যুদ্ধের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মদিনা থেকে ইসলামী খেলাফতের রাজধানী কুফায় স্থানান্তরের আগ পর্যন্ত এই মসজিদ থেকেই খেলাফতের যাবতীয় কাজ পরিচালনা করা হতো। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মসজিদ মসজিদে নববীর বর্তমান স্থাপনটির আয়তন 3,84,000 বর্গ কিলোমিটার। মক্কার পবিত্র মসজিদুল হারামের পর বিশ্বের বৃহত্তম এই মসজিদটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্মিত মূল মসজিদের অবকাঠামোর তুলনায় 100 গুণ বড়, অর্থাৎ পুরনো মদিনা শহরের চেয়ে মসজিদটি আকারে বড়। প্রায় 15 লাখ মুসল্লি একসাথে এই মসজিদে নামাজ আদায় করতে পারেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় জান্নাতুল বাকি কবরস্থানটি মদিনা শহরের খানিকটা বাইরেই ছিল। মসজিদে নববীর অব্যাহত সম্প্রসারণের ফলে জান্নাতুল বাকি মদিনার অন্তর্ভুক্ত হয়ে পড়ার পাশাপাশি তা মসজিদের নিকটবর্তী হয়ে পড়ে।
আরব উপদ্বীপের প্রথম বিদ্যুৎ সরবরাহ প্রাপ্ত স্থান। উসমানী শাসকরা যখন আরব উপদ্বীপে বিদ্যুৎ সরবরাহ শুরু করেন, তখন তারা প্রথম মসজিদে নববীতে 1909 সালে বিদ্যুৎ সংযোগ দেন। বলা হয়ে থাকে, উসমানী সুলতানরা তাদের রাজকীয় প্রাসাদে বিদ্যুৎ সরবরাহ করার পূর্বেই মদিনার মসজিদে নববীতে বিদ্যুৎ সরবরাহ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ইন্তেকালের মসজিদ সংলগ্ন তার বাসস্থানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কক্ষে দাফন করা হয়। তবে আজকের মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসস্থান মসজিদের সাথে সংযুক্ত ছিল না, মসজিদের থেকে তার আলাদা অবস্থান ছিল। রাসূলের ইন্তেকালের বহুদিন পর্যন্ত তার রওজা মসজিদ থেকে স্বতন্ত্রভাবে উপস্থিত ছিল। উমাইয়া খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের শাসনামলে 705-715 মসজিদের সংস্কার ও সম্প্রসারণের কাজ করতে গিয়ে মসজিদের সাথে রওজাকে সংযুক্ত করে ফেলা হয়। রাসূলের স্মৃতিচিহ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসস্থানের নিকটেই ছিল তার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসস্থান। মসজিদে নববীর পরবর্তীকালের সম্প্রসারণকালে এই বাসস্থান ও মসজিদের স্থাপনার অন্তর্ভুক্ত হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত দ্রব্যসহ বিভিন্ন স্মৃতিচিহ্ন এখানে সংরক্ষিত ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন ফ্রান্সের নেতৃত্বাধীন মিত্রশক্তির সমর্থন পাওয়া আরব বিদ্রোহীদের হাতে মদিনা অবরোধের মুখে পড়লে মদিনার উসমানী গভর্নর বিভিন্ন অমূল্য সম্পদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংরক্ষিত স্মৃতি চিহ্নসমূহ তৎকালীন উসমানী সালতানাতের রাজধানী ইস্তাম্বুলে পাঠিয়ে দেন। বর্তমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্মৃতিচিহ্নগুলো তুরস্কের ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদ জাদুঘরে সংরক্ষিত আছে।